করে যুক্তরাজ্য এবং যুক্তরাজ্যের আশেপাশে ইউরোপের সমস্ত জায়গা থেকে আমরা সমবেত হয়েছি। আমাদের বাংলাদেশে আমাদের যে অবৈধ সরকার ইউনূস সাহেব ও তাকে হটানোর জন্য, এবং আমরা যতদিন পর্যন্ত আমরা দেশের মানুষের স্বাধীনতা ফিরিয়ে আনতে না পারি, আমি যতদিন পর্যন্ত বাংলাদেশের শান্তি না আসে ততদিন পর্যন্ত আমরা এই এই সরকারের বিরুদ্ধে লড়াই করে যাব। জয় বাংলা, জয় বঙ্গ।
আমরা আজকে যুক্তরাজ্য মহিলা আওয়ামী লীগ থেকে ট্রাফালগার স্কয়ারে প্রতিবাদ সভা জানানোর জন্য সবাই জড়ো হয়েছি।
মার্চ টু আমরা আজকে মার্চ টু বাংলাদেশের প্রোগ্রামে এসেছি যুব মহিলা লীগের পক্ষ থেকে প্রতিবাদ জানাতে। ইউনূসের দুঃশাসনের অবসান চাইতেই আমরা এখানে এসেছি। আমরা এই দুঃশাসনের অবসান চাই, সেই সাথে অনতি বিলম্বে ইউনূস পদত্যাগ করে একটি ফেয়ার এবং ফ্রি ইলেকশন দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচন করবার সুযোগ দিয়ে বাংলাদেশকে একটি অপশাসনের হাত থেকে
আদর্শে আসছি আমরা সবাই এখানে। আমরা সবাই চাই যে ইউনূস শাটডাউন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
না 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 না।
আজকে আমরা ট্রাফালগার স্কয়ারে ইংলিশ সরকারের বিরুদ্ধে প্রতিবাদ সভায় অনেক লোক আসছে, সকল অঙ্গ সংগঠনের লোক আছে। ইংলিশ সরকারকে হটাবেন, শেখ হাসিনা প্রধানমন্ত্রী বাংলাদেশে আবার ফিরিয়ে নিয়ে আসা হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।